নমস্কার, আপনারা দেখছেন আজ এখন। আজকের এই ভিডিওটিতে আপনাদের স্বাগত জানাই। বিয়েতে হ্যাট্রিক সাদিকুলের, দু দুটো বিয়ে করেও মন ভরেনি, তাই দুটো সম্পর্ক লুকিয়ে আরও একটি বিয়ে করে বিয়ের হ্যাট্রিক করলেন কীর্তিমান সাদিকুল শেখ। ঘটনা ঘিরে তুলকালাম মালদার ইংলিশ বাজার থানার যদুপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের কেষ্টপুর এলাকা। দ্বিতীয় পক্ষের স্ত্রী সাহেদা বিবির অভিযোগ, তার স্বামীর প্রথম পক্ষের স্ত্রী আছে তিনি জানতেন না, বিয়ের পর জানতে পারেন। যাই হোক, সমস্ত কিছু মেনে নিয়ে সংসারও করতে শুরু করেন তিনি। বর্তমানে তার তিন ছেলে মেয়েও রয়েছে। কিন্তু বৃহস্পতিবার হঠাৎই তার স্বামী পাটনায় তৃতীয় বিয়ে করেন। স্বামীর এই কুকীর্তি জানার পর তৃতীয় বিয়ের প্রতিবাদ করেছিলেন দ্বিতীয় পক্ষের স্ত্রী। প্রতিবাদ করায় তাকে বেধড়ক মারধরও করা হয় বলে অভিযোগ। তাকে বাঁচাতে এগিয়ে আসলে তার দিদি আয়েশা বিবি, ভাগ্নে ফরাজুল শেখ এবং জামাইবাবু রাজু শেখকেও মারধর করা হয়। ঘটনায় চারজনই মালদা মেডিকেলে চিকিৎসারত। এই বিষয়ে সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের স্থানীয় সদস্য সুলতান শেখ জানান,
স্থানীয় মেম্বার, কি হয়েছে?
আমি মেম্বার ওখানকার। আমি একটা কাজে একটা ব্যস্ত ছিলাম, তারপর ওনারা আমাকে ফোন করলো যে একটা মারপিট হয়েছে, ঝগড়া হয়েছে। আমি ওখানে গেলাম, তো ওখানে দাঁড়াতে দাঁড়াতে কিন্তু আমি ওদের বারণ করলাম, দেখ ঝগড়া করিস না, যেহেতু আমরা এসছি, হ্যাঁ তোদের সমাধানটা করে দিচ্ছি যা হচ্ছে। হুম, ছেলেটা নাকি এ প্রথম বিয়ে করেছে একটা, তারপরে আবার দ্বিতীয় একটা করেছে, আবার তৃতীয় আর একটা করেছে। তো একটা করে ধরছে আর ছাড়ছে, এটা কিন্তু আমরা জানি না, কিন্তু পরে করে শুনতে পারলাম। তো যা হোক ওখানে গেলাম, তো আমরা থাকাকালীনই কিন্তু লাঠি চার্জ করতে লাগলো দুটো ছেলে। কিন্তু একটা ছেলেকে কোথা থেকে নিয়ে এসছে সেটাকে আমি চিনতে পারলাম না, ওরাই জানে। আর যে যে মিঠুন না কি যে ছেলেটা বলছে, ওনার যে হাজবেন্ড, হ্যাঁ, তো আমার চোখের সামনে কিন্তু ব্যাট নিয়ে কিন্তু একদম হাতে কিন্তু মেরে দিল ছেলেটাকে। আমি ওদের বারণ করলাম, দেখ এটা খুব ভুল করছিস তোরা কিন্তু। হুম, তো তারপরে যা হোক আমরা ওখান থেকে বেরিয়ে চলে আসলাম। তো এনারা সবাই মিলে আমার বাড়ির কাছে সব কানাকাটি করতে লাগলো এসে। আমরা যাক, যখন এসছে আগে আগে হসপিটাল চিকিৎসাটা হোক, তারপর পরে যা হবে দেখা যাচ্ছে।
পুরো ঘটনার তদন্ত শুরু করেছে ইংলিশ বাজার থানার পুলিশ। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের আরও খবর পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Thank you for watching.